কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা তার সন্তানকে হারিয়ে ফেলবে, সন্তান তার মাকে হারিয়ে ফেলবে, কেউ কারো কোনো পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না।
কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা তার সন্তানকে হারিয়ে ফেলবে, সন্তান তার মাকে হারিয়ে ফেলবে, কেউ কারো কোনো পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, পরিচয় দিবে না।
এমন একটা কঠিন পরিস্থিতিতে ওগো আল্লাহ, আমি যেন আমার খাদিজাতুল কুবরাকে হারিয়ে না ফেলি।
এমন একটা কঠিন পরিস্থিতিতে আমি যেন আমার খাদিজাতুল হারিয়ে না।
সুবহানাল্লাহ। আমার খাদিজাকে যেন আমি হারিয়ে না ফেলি।
আমার আমি হারিয়ে না।
আম্মা জান দোয়াটি শুনলেন।
আম্মা দোয়াটি শুনলেন
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা জানি 9 বছর বয়সী
হযরত আয়েশা আমরা জানি 9 বছর বয়সী
নবীজির ঘরে চলে আসলেন স্ত্রী হিসাবে।
নবীজির ঘরে চলে আসলেন স্ত্রী হিসাবে।
9 বছর থেকে তিনি স্ত্রী হিসাবে তার দায়িত্ব পালন শুরু করলেন।
9 বছর থেকে তিনি স্ত্রী হিসাবে পালন শুরু করলেন।
একদম কচি ছিলেন, ছোট বয়সের ছিলেন।
একদম বয়সের ছিলেন।
নবীজিও তাকে খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন।
মহাব্বত করতেন।
তিনি বললেন,
তিনি বললেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতন
সুন্দরী স্ত্রী পাইয়া 40 বছরের খাদিজার কথা কি আপনি এখনো বলতে পারেন না?
সুন্দরী স্ত্রী পাইয়া 40 বছরের খাদিজার কথা কি আপনি এখনো বলতে পারেন না?
40 বয়সের বুড়ি খাদিজার কথা আপনি কি এখনো স্মরণ রাখেন, বলতে পারেন না?
40 বয়সের খাদিজার কথা আপনি পারেন না।
এই কথা বলার পরে নবীজির চেহারা লাল বর্ণ হয়ে গেল আর বললেন, হে আয়েশা, আর জীবনে কোনো সময় খাদিজার ব্যাপারে কথা বলবা না, কারণ তোমরা হলা আমার সুসময়ের স্ত্রী, আর খাদিজা হলো আমার এমন স্ত্রী যখন মক্কা নগরীতে আমার পা পালানোর মতন জায়গা ছিল না, চতুর্দিকে মানুষের আমার উপরে বিভিন্নভাবে নির্যাতন করত, আমাকে কষ্ট দিত।
এই কথা বলার পরে চেহারা হয়ে গেল। আর আর কথা বলবা না, তোমরা হলাম আমার সুসময়ের স্ত্রী, হলো আমার স্ত্রী। যখন পা জায়গা ছিল না, চতুর্দিকে মানুষের আমার উপরে বিভিন্নভাবে নির্যাতন করত, আমাকে কষ্ট দিত।
আর যখন আমি রাতের বেলায় খাদিজার কাছে আসতাম, খাদিজার কাছে যখন রাতের বেলায় আসতাম, সারা দিনের কষ্টের কথা খাদিজার সোহাগ মাখা আদরের কাছে, হযরতে খাদিজাতুল কুবরার কথার কাছে আমার সারা দিনের কষ্টের কথা আমি বলে যাইতাম।
আর যখন আমি রাতের বেলায় খাদিজার কাছে আসতাম, খাদিজার কাছে রাতের বেলায় আসতাম, সারাদিনের কষ্টের কথা সোহাগ মাখা আদরের কাছে, হযরতে খাদিজাতুল কুবরার কথার কাছে আমার সারাদিনের কষ্টের কথা আমি।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নবীজিকে বিবাহ করেছিলেন।
নবীজিকে বিবাহ করেছিলেন।
নবীজির বয়স তখন 25 বছর।
নবীজির বয়স 25 বছর, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স বছর।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন 40 বছর। নবীজিকে অনেক ভালোবাসতেন তিনি।
নবীজিকে অনেক ভালোবাসতেন তিনি।
নবীজি দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহিরে চলে যাইতেন।
দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহিরে চলে যাইতেন।
রাতের গভীরে দরজায় যখন নক করতেন,
রাতের গভীরে দরজায় যখন নক করতেন,
একটার বেশি দ্বিতীয় নক করার কোনো প্রয়োজন হয় না।
একটার বেশি দ্বিতীয় নক করার কোনো প্রয়োজন হয় না।
সাথে সাথে খাদিজাতুল কুবরা লাব্বাইক বলে দরজাটা খুলে দিতেন।
সাথে সাথে খাদিজাতুল কুবরা লাব্বাইক বলে দরজাটা খুলে দিতেন।
আল্লাহর পয়গম্বর বলতেন, ও খাদিজা, আপনি কি ঘুমান না?
আল্লাহর পয়গম্বর খাদিজা, আপনি কি ঘুমান না?
যে কোনো মুহূর্তে রাতের যে কোনো সময় একটা ডাকের বেশি প্রয়োজন হয় না, আপনি সাথে সাথে দরজাটা খুলে দেন।
যে কোনো মুহূর্তে রাতের যে কোনো সময় একটা ডাকের বেশি প্রয়োজন হয় না, আপনি সাথে সাথে দরজাটা খুলে দেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার স্বামী, আপনার মা নাই, আপনার বাবা নাই।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার স্বামী, আপনার মা নাই, আপনার বাবা নাই।
আজকে যদি আপনার মা থাকতো, আপনি যদি বাইরে থাকতেন, কারণ একটা সন্তান যদি বাহিরে থাকে, রাতের বেলায় যদি ঘরে আসতে দেরি হয়, সবাই ঘুমিয়ে যাইতে পারে, কিন্তু মা ঘুমায় না।
আজকে যদি আপনার মা থাকতো, আপনি যদি বাইরে থাকতেন, কারণ একটা সন্তান যদি বাইরে থাকে, রাতের বেলায় যদি ঘরে আসতে দেরি হয়, সবাই ঘুমিয়ে যাইতে পারে, কিন্তু মা ঘুমায় না।
মা অপেক্ষা করে সন্তানের জন্য, বারবার টেলিফোন করে সন্তান নাকি কোনো বিপদে পড়ে গেছে, মার চোখে ঘুম আসে না।
মা অপেক্ষা করে সন্তানের জন্য, বারবার টেলিফোন করে সন্তান পড়ে গেছে, মার চোখে ঘুম আসে না।
আজকে তো আপনার মা নাই, এই জন্য আমি খাদিজা আপনাকে সুখে দুঃখে পাহারা দেয়া রাখি, আমি ঘুমাই না।
আপনার মা নাই, এই জন্য আমি খাদিজা আপনাকে সুখে দুঃখে পাহারা দেয়া রাখি, আমি ঘুমাই না।
আপনি কোন সময় জানি দরজায় নক করেন, সময় মতো যদি দরজা খুলে দিতে না পারি আপনার কষ্ট হবে।
আপনি কোন সময় জানি দরজায় নক করেন, সময় মতো যদি দরজা খুলে দিতে না পারি আপনার কষ্ট হবে।
এই জন্য আপনি যতক্ষণ ঘরে না ফিরেন ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাই না।
এই জন্য আপনি না ফিরেন ততক্ষণ পর্যন্ত আমি
সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, একটা নারী একটা স্বামীর জন্য কেমন পাগল থাকবে, তাহলে কোনো সময় সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হবে না, কোনো সময় সংসারের ভিতরে ঝামেলা সৃষ্টি হবে না, কোনো সময় সংসার নষ্ট হবে না, ডিভোর্স হবে না।
ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, একটা নারী একটা স্বামীর জন্য কেমন পাগল থাকবে, তাহলে কোনো সময় সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হবে না, কোনো সময় সংসারের ভিতরে ঝামেলা সৃষ্টি হবে না, কোনো সময় সংসার নষ্ট হবে না, ডিভোর্স হবে না।
যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান খাদিজাতুল কুবরার সংসারটা যদি আমরা ফলো করতে পারি।
যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরার সংসারটা যদি আমরা করতে পারি।
নবীজি ধ্যান করার জন্য চলে যাইতেন জাবালে রহমতে, জাবালে নূরে।
নবীজি ধ্যান করার জন্য চলে যাইতেন জাবালে রহমতে, জাবালে নূরে।
আল্লাহর পয়গম্বর পাই মক্কা থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে।
আল্লাহর পয়গম্বর প্রায় মক্কা থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে।
এখনই যদি কোনো হাজী সাহেব সেখানে ওঠে তাহলে কয়েক ঘন্টা সময় লাগে।
এখনই যদি কোনো হাজী সাহেব সেখানে উঠে তাহলে কয়েক ঘন্টা সময় লাগে, রেলিং আছে এরপরেও, কিন্তু ওই সময় তো কোনো রেলিং ছিল না, কোনো সিঁড়ি ছিল না।
এখন তো রেলিং আছে এরপরেও, কিন্তু ওই সময় তো কোনো রেলিং ছিল না, কোনো সিঁড়ি ছিল না। পাহাড় বেয়ে বেয়ে নবীজি যখন দেনে থাকতেন, আম্মা যান কখনো এক বেলা, দুই বেলা, কখনো তিন বেলা ওই পাহাড়ের উপরে উঠে নবীজিকে খাবার নিয়ে যাইতেন।
পাহাড় বেয়ে বেয়ে নবীজি যখন ধ্যানে থাকতেন, আম্মা যান কখনো এক বেলা, দুই বেলা, কখনো তিন বেলা পাহাড়ের উপরে উঠে নবীজিকে খাবার
সুবহানাল্লাহ। সেখানে গিয়া নবীজিকে খাবার খাওয়াইতেন।
সেখানে গিয়ে নবীজিকে খাবার খাওয়াইতেন।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
মাঝে মাঝে যখন উঠতেন, কারণ হলো মরুভূমি অঞ্চল, অনেক সময় দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় কেটে যাইত, ছিঁড়ে যাইত, রক্তকরণ হইত।
মাঝে মাঝে যখন উঠতেন, কারণ হলো মরুভূমি অঞ্চল, দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় কেটে যেত, ছিঁড়ে যেত, রক্তক্ষরণ হইত।
নবীজি লক্ষ্য করলেন হযরতে জিবরাইল আমিন আগমন করলেন, আর এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তো দেখা যায় আপনার খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে।
নবীজি করলেন, হযরত জিবরাইল করলেন, আর এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তো দেখা যায় আপনার খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে।
নবীজি বলেন, হ্যাঁ, খাদিজার মতনই দেখা যায়।
নবীজি বলেন, হ্যাঁ, খাদিজার মতনই দেখা যায়।
এবার জিবরাইল আমিন বললেন, আপনার খাদিজার জন্য একটা সুসংবাদ আছে।
এবার জিবরাইল আমিন বললেন, আপনার খাদিজার জন্য সংবাদ আছে।
আল্লাহর পয়গম্বর বললেন, কি সুসংবাদ?
আল্লাহর পয়গম্বর বললেন, কি সুসংবাদ?
বলে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রী খাদিজাকে সালাম জানাইয়াছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রী খাদিজাকে সালাম
সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছেন।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছেন।
হযরতে খাদিজাতুল কুবরা উঠলেন পাহাড়ের উপরে, নিজের হাতে নবীজিকে খাবার খাওয়া দেয়,
হযরত খাদিজাতুল কুবরা উঠলেন পাহাড়ের উপরে, নিজের হাতে খাবার দেয়,
নবীজির মুখে লোকমা উঠায় দেয়।
নবীজির মুখে লোকমা উঠায় দেয়।
আর নবীজি বলে, ও খাদিজা, আপনি আমাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন।
আর নবীজি বলে, ও খাদিজা, আপনি আমাকে এত মহব্বত ভালোবাসেন।
বলে, ওগো নবী, আপনার তো আমি ছাড়া কেউ নাই, আপনাকে কে দেখে রাখবে?
বলে, ওগো নবী, আপনার তো আমি ছাড়া কেউ নাই, আপনাকে কে দেখে রাখবে?
সারাদিন বাহিরে থাকেন, কি খান না খান, আর চতুর্দিকে শত্রুরা আপনার পিছু রয়েছে, এই জন্য আমি আমার চোখের চোখে রাখি যেন শত্রুরা আপনাকে কোনো ক্ষতি সাধন করতে না পারে।
সারাদিন বাহিরে থাকেন, কি খান না খান, আর চতুর্দিকে শত্রুরা আপনার পিছু রয়েছে, এই জন্য আমি আমার চোখের চোখে রাখি যেন শত্রুরা আপনাকে কোনো ক্ষতি সাধন করতে না পারে।
এবার নবীজি বললেন, ও খাদিজা, আপনার জন্য একটা সুসংবাদ আছে।
এবার নবীজি বললেন, ও খাদিজা, আপনার জন্য একটা সুসংবাদ আছে।
জিবরাইল আমিন বলে গেছেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম করেছেন, সালাম দিয়েছেন।
জিবরাইল আমিন বলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম করেছেন, সালাম দিয়েছেন।
হযরতে খাদিজার চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরতেছে।
হযরত খাদিজার চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরতেছে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন,
নবীজি বলতেছেন, আপনি কেন কান্না করতেছেন?
নবীজি বলতেছেন, আপনি কেন কান্না করতেছেন?
বলে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সালাম জানিয়েছেন, আল্লাহর সালামের জবাবটা আমি কিভাবে দিব, আমি পারবো না দিতে, বরং আমার পক্ষ থেকে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সালামের জবাবটা দিয়ে দেন।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সালাম জানিয়েছেন, আল্লাহর সালামের জবাবটা আমি পারবো না দিতে, বরং আমার পক্ষ থেকে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সালামের জবাবটা দিয়ে দেন।
আল্লাহু আকবার। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
তদানীন্তন আমলে মক্কার বড় শিল্পপতি ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন।
তদানীন্তন আমলে মক্কার বড় শিল্পপতি ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন।
নবীজির জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলোকে তিনি দিয়ে দিয়েছিলেন।
নবীজির জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলোকে দিয়েছিলেন।
নবীজির কদম মুবারকে সবগুলো তিনি পেশ করেছিলেন।
নবীজির কদম মুবারকে সবগুলো তিনি পেশ করেছিলেন।
তার নাম হলো খাদিজা।
তার নাম হলো খাদিজা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আফদালুন নিসাই ফি আহলিল জান্নাহ,
আহলিল জান্নাহ,
নারীদের ভিতরে শ্রেষ্ঠ নারী চারজন যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতি শ্রেষ্ঠ নারী।
নারীদের ভিতরে শ্রেষ্ঠ নারী চারজন যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতি শ্রেষ্ঠ নারী।
এক নম্বর খাদিজা বিনতে খুয়াইলিদ, এক নম্বর হলো হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এক নম্বর খাদিজা বিনতে খুয়াইলিদ, এক নম্বর হলো হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুই নম্বর ফাতিমা বিনতে মুহাম্মদ, হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুই নম্বর ফাতিমা বিনতে মুহাম্মদ, হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিন নম্বর হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম, আর চার নম্বর হলো হযরতে আসিয়া।
তিন নম্বর হলো হযরত মারিয়াম আলাইহাস সালাম। আর চার নম্বর হলো
এই চারজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন।
চারজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছে।
হযরতে খাদিজাতুল কুবরার যখন মৃত্যুর মুখে পতিত হয়ে গেলেন, তিনি কান্না করতেছেন।
হযরত খাদিজাতুল কুবরার যখন মৃত্যুর পতিত হয়ে গেলেন, তিনি কান্না করতেছেন।
সাথে হযরতে ফাতিমাতুজ জোহরা মার কান্না দেখে তিনিও কান্না করেন।
সাথে হযরত ফাতিমাতুজ জোহরা মার কান্না দেখে তিনিও কান্না করেন।
এবার যখন দ্বীনের নবী রহমতের নবী ঘরে প্রবেশ করলেন, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন, ওগো আব্বা, আমার আম্মা কান্না করতেছেন, কান্না থামান, কারণ তার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না।
এবার যখন দ্বীনের নবী রহমতের নবী ঘরে প্রবেশ করলেন, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, আব্বা, আমার আম্মা কান্না করতেছেন, কান্না থামান, তার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না।
নবীজি বললেন, ও খাদিজা, কেন কান্না করো?
নবীজি বললেন, ও খাদিজা, কেন কান্না করো?
বলে, আমার মনে হয় আমি আর বাঁচব না,
মনে হয় আমি আর বাঁচবো না,
আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
আমি দুনিয়া থেকে বিদায় চলে যাব।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার তো কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, যাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম জানিয়েছেন তার তো কোনো পেরেশানি টেনশন থাকতে পারে না।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার তো টেনশন নাই, নাই, যাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম জানিয়েছেন তার তো পেরেশানি টেনশন থাকতে পারে না।
কিন্তু খাদিজা বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কান্না থামব না যতক্ষণ পর্যন্ত আমার তিনটা শর্ত আপনি পূরণ না করেন,
খাদিজা বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কান্না থামবো না যতক্ষণ পর্যন্ত আমার তিনটা শর্ত আপনি পূরণ না করেন,
যতক্ষণ পর্যন্ত তিনটা আমার আবেদন রয়েছে, এই তিনটা আবেদন যদি আপনি পূরণ না করেন, ওয়াদা না দেন, ততক্ষণ পর্যন্ত আমি কান্না থামাবো না।
যতক্ষণ পর্যন্ত তিনটা আমার আবেদন রয়েছে, যদি আপনি পূরণ না করেন, ওয়াদা না দেন, ততক্ষণ পর্যন্ত আমি কান্না থামাবো না।
বলেন, ঠিক আছে, বলো তোমার কি তিনটা শর্ত?
ঠিক আছে, বলো তোমার কি তিনটা শর্ত?
বলে, এক নম্বর হলো, আমার জানা নাই কবরে যাওয়ার পরে আমার অবস্থা কেমন হবে,
এক নম্বর হলো, আমার জানা নাই কবরে যাওয়ার পরে আমার অবস্থা কেমন হবে, কবরের অন্ধকার, সেই কবরের ভিতরে একা একা থাকবো আমি জানি না, আমার বড় ভয় হয়।
কবরের অন্ধকার, সেই কবরের ভিতরে একা একে কিভাবে থাকবো আমি জানি না, আমার বড় ভয় হয়। যখন আপনি আমাকে কবরে দিবেন, আমার কাফনের যে কাফন রয়েছে, এই কাফনের কাপড় হিসাবে আপনার একটা জুব্বা মুবারক দিয়ে দিবেন, কারণ আমি জানি আপনার জুব্বা মুবারক যদি আমার দেহে থাকে তাহলে কবরের ভিতরে আমার উপরে আযাব আসবে না।
যখন আপনি আমাকে কবরে দিবেন, আমার কাফনের যে কাফন রয়েছে, এই কাফনের কাপড় হিসাবে আপনার একটা জুব্বা মুবারক দিয়ে দিবেন, কারণ আমি জানি আপনার জুব্বা মুবারক যদি আমার দেহে থাকে কবরের ভিতরে আমার উপরে আযাব আসবে।
সুবহানাল্লাহ। নবীজি বললেন, খাদিজা কান্না থামাও, তোমার এক নাম্বার শর্ত আমি পূরণ করব।
নবীজি বললেন, খাদিজা কান্না থামাও, তোমার এক নম্বর শর্ত আমি পূরণ করব, আমি ওয়াদা দিলাম আমার একটা জুব্বা কাফনের কাপড় হিসেবে তোমাকে দেয়া দিব।
আমি ওয়াদা দিলাম, আমার একটা জুব্বা কাফনের কাপড় হিসেবে তোমাকে দেয়া দিব।
এরপরও তুমি কান্না থামাও।
এরপর তুমি কান্না থামাও।
খাদিজা বলে 2 নম্বর আরেকটা শর্ত আছে।
খাদিজা বলে 2 নম্বর আরেকটা শর্ত আছে।
বলে 2 নম্বর কি শর্ত?
2 নম্বর কি শর্ত?
বলে 2 নম্বর শর্ত হলো, আমাকে যখন কবরে রাখা হবে আপনি নিজের হাতে আমাকে কবরে রাখবেন।
2 নম্বর শর্ত হলো, আমাকে যখন কবরে রাখা হবে আপনি নিজের হাতে আমাকে কবরে রাখবেন।
বললেন ঠিক আছে খাদিজা, আমি আমার নিজের হাতে তোমাকে কবরে রাখবো, এরপর কান্না থামাও।
বললেন ঠিক আছে খাদিজা, আমি আমার নিজের হাতে তোমাকে কবরে রাখবো, কান্না থামাও।
বলে আমার আরেকটা শর্ত আছে, এই 3 নাম্বার শর্তটাও পূরণ করতে হবে।
বলে আমার আরেকটা শর্ত আছে, এই 3 নাম্বার শর্তটাও করতে হবে।
বলো তোমার কি 3 নাম্বার শর্ত?
বলো তোমার কি 3 নাম্বার শর্ত?
বলে আমার 3 নাম্বার শর্ত হলো, যখন আমাকে দাফন কাফন করা হবে, অর্থাৎ যখন আমাকে কবরস্থ করা হবে, সবাই যখন আমার কবরের কাছ থেকে চলে যাবে, সবাই চলে যাওয়ার পরে আপনি কিন্তু যাইবেন না,
বলে আমার 3 নাম্বার শর্ত হলো, যখন আমাকে দাফন করা হবে, অর্থাৎ যখন আমাকে কবরস্থ করা হবে, সবাই যখন আমার কবরের কাছ চলে যাবে, সবাই চলে যাওয়ার পর আপনি কিন্তু যাইবেন না,
কারণ আমার ভয় হয় যখন কবরে ফেরেশতা চলে আসবে, যখন ফেরেশতা বলবেন ওমান রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি?
কারণ আমার ভয় হয় যখন কবরে ফেরেশতা চলে আসবে, যখন ফেরেশতা বলবেন ওমান রাব্বুকা, তোমার রব কে, ওমা দীনুকা, তোমার দিন কি, হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে অভিমত কি?
আমার ভয় হয় আমি যদি কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারি, আপনি কবরের কাছে দাঁড়ায় থাকবেন, আমার পক্ষ থেকে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আপনি দিয়া দিবেন।
আমার ভয় হয় আমি যদি কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারি, কবরের কাছে দাঁড়ায় থাকবেন, আমার পক্ষ থেকে মুনকার ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আপনি দিবে।
নবীজি বললেন তোমার 3 নাম্বার শর্ত আমি পূরণ করব।
নবীজি বললেন তোমার 3 নাম্বার শর্ত পূরণ করব।
হযরতে খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেল।
হযরত খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন কাফন হওয়ার পরে কবরের কাছে দাঁড়ায় রইলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন কাফন হওয়ার পরে কবরের কাছে দাঁড়ায় রইলেন।
আবু বকর সিদ্দিক বলে, নবী চলেন।
আবু বকর সিদ্দিক বলে, চলেন, পরে যাব।
বলে তোমরা চলে যাও, আমি পরে যাব। হযরতে ওমর বললেন, নবী চলেন।
ওমর বললেন, চলেন, পরে যাব, কারণ আমার খাদিজার সাথে আমার ওয়াদা রয়েছে, আমি এখন যাব না।
বলে তোমরা চলে যাও, আমি পরে যাব, কারণ আমার খাদিজার সাথে আমার ওয়াদা রয়েছে, আমি এখন যাব না। সমস্ত সাহাবীরা চলে গেল, দীর্ঘ সময় হয়ে গেল, কই কবর থেকে তো কোনো আওয়াজ আসে না,
সাহাবীরা চলে গেল, দীর্ঘ সময় হয়ে গেল, ওই কবর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই।
কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই। হযরত জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন।
হযরত জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে, আপনি কেন এখনো দাঁড়িয়ে আছেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে, আপনি দাঁড়িয়ে আছেন?
সবাই চলে গেছে, আপনি এখনো কেন দাঁড়িয়ে আছেন?
চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন?
বলে খাদিজার সাথে আমি ওয়াদা দিয়েছিলাম, মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাবগুলো আমি নিজে দেয়া দিব, এই জন্য আমি অপেক্ষা করতেছি।
খাদিজার সাথে আমি ওয়াদা দিয়েছিলাম, ফেরেশতার সওয়ালের জবাবগুলো আমি এই জন্য আমি অপেক্ষা করতেছি।
হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাঁড়ানোর কোনো প্রয়োজন নয়, আপনি চলে যান।
হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাঁড়ানোর কোনো প্রয়োজন নয়, আপনি চলে যান।
আপনার খাদিজার প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, বরং আপনার খাদিজার প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ নিজের তরফ থেকে দিয়ে দিয়েছেন।
খাদিজার জবাব আপনাকে দিতে হবে না, আপনার খাদিজার প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ নিজের তরফ থেকে দিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খাদিজাতুল কুবরার কবরের প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছেন।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত কুবরার কবরের প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছেন।
হযরতে খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, নবীজি একা হয়ে গেলেন।
হযরত খাদিজা যখন বিদায় নিয়ে চলে গেলেন, একা হয়ে গেলেন, সুখে যে সান্ত্বনা দিত
সুখে দুঃখে যে সান্ত্বনা দিত তিনিও নাই।
নাই।
নবীজি খাদিজাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন।
খাদিজাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন।
হযরতে খাদিজাতুল কুবরা বিদায় দেওয়ার পরে নবীজির ঘরে যখনই গোশত রান্না হইত, কয়েক টুকরা গোশত তিনি একটা বাটিতে নিয়ে ঘুরতেন, কোথায় খাদিজার বান্ধবীদেরকে দেখা যায়।
হযরত খাদিজাতুল কুবরা বিদায় দেওয়ার পরে ঘরে যখন রান্না হইত, কয়েক টুকরা তিনি একটা বাটিতে নিয়ে কোথায় খাদিজার বান্ধবীদেরকে দেখা যায়, বান্ধবীদেরকে যেখানে পাইতেন
খাদিজার বান্ধবীদেরকে যেখানে পাইতেন ওই গোশতের কিছু টুকরা খাদিজাতুল কুবরার বান্ধবীকে দিয়ে দিতেন।
টুকরা খাদিজাতুল কুবরার বান্ধবীকে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মনের ভিতরে দুঃখ নিয়ে
মনের ভিতরে দুঃখ নিয়ে
উম্মে হানির ঘরে, চাচাতো বোন উম্মে হানির ঘরে, ঠিক সেই সময় হযরতে জিব্রাইল আমিন হাজির হয়ে গেলেন।
উম্মে হানির ঘরে, চাচাতো বোন উম্মে হানির ঘরে, ঠিক সেই সময় হযরতে আমিন হাজির হয়ে গেলেন।
জিব্রাইল আমিন হাজির হওয়ার পরে লক্ষ্য করে দেখে জিব্রাইল আমিন অন্য সময়ে যেভাবে আসতো ব্যতিক্রম আসলো।
জিবরাইল আমিন হাজির হওয়ার পরে করে দেখে জিবরাইল আমিন অন্য সময় যেভাবে আসতো ব্যতিক্রম আসলো, অন্য সময় যেভাবে দরজা দিয়ে আসতো, দরজা দিয়ে আসে নাই।
অন্য সময় যেভাবে দরজা দিয়ে আসতো, আজকে তো দরজা দিয়ে আসে নাই। আকাশের দিকে তাকায় দেখে তার ঘরের ছাদটা ফাঁকা হয়ে গেছে, আর ওই ফাঁকা দিয়া হযরতে জিব্রাইল আমিন তার ঘরের ভিতরে প্রবেশ করলেন।
আকাশের তাকায় দেখে তার ঘরের ছাদটা ফাঁকা হয়ে গেছে, আর ওই ফাঁকা দিয়া জিবরাইল আমিন তার ঘরের ভিতরে প্রবেশ করলেন।
সুবহানাল্লাহ। অর্থাৎ বুঝিয়ে দিলেন আজকে যা ঘটবে সব কিছুই হলো অলৌকিক ঘটনা, সব কিছুই হলো আশ্চর্যজনক।
অর্থাৎ বুঝিয়ে দিলেন আজকে যা ঘটবে সব কিছুই ঘটনা, সব কিছুই হলো আশ্চর্যজনক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এখান থেকে মেরাজ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা বনী ইসরাইলের শুরুতেই কোরআনে কারীমের 15 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এখান থেকে মেরাজ স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বনী ইসরাঈলের শুরুতেই কোরআনে কারীমের 15 নম্বর পারা নম্বর পৃষ্ঠা